এই অসুস্থ অসুস্থ,
কোন গেটে? এখানে আছে না পাশে আছে?
একটু ধরে নিতে হবে। সোহেল ভাই, এই পর্যন্ত এইখানে গাড়ি আসবে না।
তো এখন যেহেতু সব ষড়যন্ত্রের রাজনীতি চলছে, হয়তো কিন্তু হতে পারে বলছে মোহাম্মদ ইউনূস সেই নির্বাচন কমিশনের প্রধান থাকবে, সে নিজেই ঘোষণা দিচ্ছে। আবার মৌলবাদীদের ক্ষমতায় না আসার ব্যাপারটা বা তারা ক্ষমতায় আসতে পারবে না, গণতান্ত্রিক কথাবার্তা, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে জোরালো কোনো বক্তব্য না দেওয়া, নানাবিধ কারণে মৌলবাদীদের টার্গেটে কিন্তু ফখরুল ইসলাম আলমগীর আছে। তো তাকে যে কোনো উপায়ে এই মুহূর্তে সরিয়ে দেওয়া বা তার বার্ধক্যজনিত কারণে তিনি যদি পরলোক গমন করেন তাহলেও কিন্তু জাতির জন্য আরও একটা মার।
বিজয়ের দিন সকাল দশটার পর দলীয়ভাবে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আসেন বিএনপি নেতাকর্মীরা, প্রতিনিধি দলের নেতৃত্বে মহাসচিব। প্রচণ্ড ভিড়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল। পরে তাকে দ্রুত নেওয়া হয় সাভার সিএমএইচে। এর আগে গণমাধ্যমে কথা বলেন স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. জাতীয় নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণাকে স্বাগত জানিয়ে তিনি বলেন, দেশে কবে ভোট হবে সে সিদ্ধান্ত নেবে জনগণ।
প্রধান উপদেষ্টা তো চার মাস যাবৎ বলার পরেও আজকে যেহেতু উনি এই কথাটি বলেছেন, এজন্য ধন্যবাদ দিতেই হয়। বাট তারপরেও আমরা বলবো, যত প্রলম্বিত করবেন সমস্যা তত দীর্ঘায়িত হবে।
পেশি শক্তির হুঙ্কার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।
চ্যানেলটি।